মধ্যে যেটা হয়েছে, আমরা গত 15 বছর মিথ্যা ইতিহাস শেখার মাধ্যমে কিন্তু পুরোপুরি বিভ্রান্ত বলতে পারি আমরা। বঙ্গবন্ধু সম্পর্কেও বা মুজিবুর রহমান সম্পর্কে যে তথ্যগুলো বলা হয় বেসিক্যালি, সেগুলো কিন্তু অধিকাংশই আমরা জানতে পারি যে মিথ্যা তথ্য বা মন গড়া তথ্য বা অনেকটা এটাকে বলা হয় মানে ফেব্রিকেটেড করে অনেকটা অতিরঞ্জিতভাবে কিন্তু উপস্থাপন করা হয়। সব দিক থেকে কিন্তু বঙ্গবন্ধুর উপরে বা মুজিবের উপরে যেটা বলা যায় যে এক প্রকার সবারই কিন্তু কম বেশি ক্ষোভ আছে, কারণ ক্ষোভ নেই এমন কিন্তু বলা যাবে না। তো সেই জায়গা থেকে সবাই মেজর ডালিমকে জেনে হোক না জেনে হোক আলাদাভাবে বীরের বেশে দেখতে চেয়েছেন, কিন্তু আসলে কতটুকু জেনে করছেন বা বুঝে করছেন বা যুক্তি দিয়ে করছেন তার কিন্তু তাদের কাছে কোনো উত্তর পাওয়া যাবে না, যারা আসলেই তাকে আলাদাভাবে বীরত্বের বীর হিসাবে দেখছেন।
আচ্ছা ভাই, এই যে মিজান কি আসলে হত্যা করা হয়েছে?
এখন কথা হচ্ছে প্রতিটা স্টোরির বা প্রতিটা ঘটনার কিন্তু একাধিক দৃষ্টিভঙ্গি থাকে বা পার্সপেক্টিভ থাকে। এখন যে বিজয়ী হয় সেই কিন্তু আসলে ইতিহাসকে তার মতো করে লিখতে চেষ্টা করে। তবে আমরা যদি ৭৫ পূর্ববর্তী যে ঘটনাগুলো বা যে ঘটনাগুলো হয়েছিল বা বাকশাল বা জনগণের মধ্যে নানা রকম অস্থিতিশীলতা, সেগুলোর বিচারে যখন বঙ্গবন্ধুকে বা তার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়, সেই জায়গাটা কিন্তু আওয়ামী লীগের চোখে খুন। কিন্তু বঙ্গবন্ধু হত্যাকে এজন্য অনেকেই একটা সামরিক অভ্যুত্থান হিসাবে দেখে এবং জাতির মুক্তি হিসাবে কিন্তু অনেকেই বিবেচনা করে থাকেন, কারণ তখন রাজনৈতিক পরিবেশ আসলেই মানে দেশের অনুকূলে ছিল না। না 3 লক্ষ এ বিষয়ে আসলে কি কোনো সংগঠনের বা কোনো প্রতিষ্ঠানের বা কোনো আমরা যেখানে বলতে পারি যে বিশ্বের কোনো সংগঠন যারা আসলে রিসার্চ করে বা গবেষণার মাধ্যমে গবেষণালব্ধ তথ্য থেকে মানে ফিল্ড ওয়ার্ক করে কি আদৌ কোনো তথ্য পেয়েছেন যে এখান থেকে এতজন মরেছেন বা অমুক পরিবার থেকে? তো এভাবে তো কোনো সুগঠিত তথ্য বা মানে সুন্দর কোনো কার্যক্রমের মাধ্যমে আমরা কিন্তু তথ্যের উপস্থাপন পাইনি। তাই আমরা যে একটা তথ্যকে বিশ্বাস করবো, কেউ 3 লাখ বললো বা 10 লাখ বললো, সেটাকে যে বিশ্বাস করে নিতে হবে এমন কোনো ভিত্তি তো নেই। প্রথমত হচ্ছে লাইভটা আমি পুরোপুরি দেখিনি। লাইভটাতে যেটা হয়েছে যে এটা অনেক সুদীর্ঘ ছিল বলে দেখিনি। আর একটা কারণে দেখিনি, সেটা হচ্ছে আমার মনে হয়েছে যে এত বড় একটা কার্যক্রম যেটা ইলিয়াস সাহেব করেছেন, তার মতো একজন অভিজ্ঞ সাংবাদিকের কাছ থেকে আমি আশা করিনি যে এতটা অদক্ষ একটা কাজ হবে। আমার কাছে পুরো লাইফটি অগোছালো মনে হয়েছে। আর আরেক দিক দিয়ে বলতে গেলে বাংলাদেশের যে ইতিহাস, আমার মনে হয় যে আমরা যে শুরু থেকে বা জন্ম থেকে যে পড়ে আসছি, এটা মোটামুটি সব দিক থেকে বিকৃত। যে যার অ্যাঙ্গেল থেকেই লিখুক বা যে দৃষ্টিভঙ্গি থেকে লিখুক সেদিক থেকে বিকৃত। তাই আমরা কিন্তু এখনও সঠিকভাবে সঠিক তথ্য পাইনি। যেমন অনেকেই হচ্ছে বলে থাকে যে শহীদের সংখ্যা 30 লাখ, অনেকে বলে 30,000, আবার অনেকে শর্মিলা বসুর রেফারেন্স দিয়ে বলে 90 থেকে 1 লাখ, তাও হচ্ছে বিহারি বা অন্যান্য যারা মরেছে তাদের সংখ্যা সহ। তো একজন শিক্ষার্থী হিসাবে বা একজন ছোট থেকে বেড়ে ওঠা বাংলাদেশি হিসাবে, তার জন্ম বাংলাদেশে, সে যখন বিভিন্ন মাত্রার ইতিহাস দেখে তার কাছে আসলে এগুলো এক প্রকার ঝাপসা মনে হয়। তো সেই দিক থেকে আসলে মানে বলার কিছু নাই তেমন। এই ইতিহাস সব জায়গা থেকে বিকৃত। তাই মানে কোনো জায়গার কোনো তথ্যকে যে আমরা বিশ্বাস করব বা ওই লাইফটা দেখে যা মনে করবো যে তাই তিনি যা বলেছেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে তার বক্তব্য, তাকে যে সম্পূর্ণভাবে বিশ্বাস করবো এমন কোনো যৌক্তিক বিষয় আমি দেখি না এখানে।
ইতিহাসে ইতিহাস থাকে, ঘটনার পিছনে ঘটনা থাকে। আমি আপনি একরকম দেখি, তারা হয়তো আর এক রকম দেখে, এবং যে যখন ফেস করে তখন তার সামনে রিয়েলিটি অন্যরকম থাকে। তো এইগুলো একপাক্ষিকভাবে আসলে যাচাই বাছাই করা বা একপাক্ষিক যে যা বলো সেটা শুনে জাজ করাটা আসলে মুশকিল ভাই। এগুলোর পিছনে অনেক কারণ থাকে। তো এই প্রত্যেকটা কারণের সুস্পষ্ট কারণ এবং দলিল সহকারে বাংলাদেশের ইতিহাস সংরক্ষণ হওয়া উচিত বলে মনে করে, সত্যটাই, যার যতটুকু অবদান সব কিছু মিলায়। আসলে ভাই একটা সবচেয়ে বড় কথা যে আমরা যাদের ইতিহাস বইয়ে পড়ে আসছি এরকম কাউকে দেখতে পারা অবশ্যই আনন্দের বিষয়, এবং তার মুখ থেকে ঘটনাগুলো শুনতে পারা আরও একটা আনন্দের বিষয়। কারণ যখন লেখা পড়ে আর যখন সে নিজে বলে কিছু না কিছু পার্থক্য থাকে, সত্য মিথ্যা একটা বিষয় উঠে আসে। তো সেই হিসাবে আমরা অবশ্যই তাকে দেখতে পেরে, তার বক্তব্যগুলো শুনতে পেরে আনন্দিত। আর ইতিহাস বিকৃতির যে বিষয় বললেন, আমরা বাঙালি হিসেবে আমাদের কপালটা এরকম, যখন যে আসে তখন সে তার মতো ইতিহাসগুলো তৈরি করে দেয়। এক্স্যাক্ট ইতিহাস জানার সুযোগ হয়েছে কমই। আপনি যখনই দেখবেন যেই আসুক না কেন সে তার মতো একটা ইতিহাস তৈরি করে দেয়, ঠিক আছে। এই জন্য যদি কোনো মানুষ যারা জীবিত আছেন বা আছেন তাদের কাছ থেকে সরাসরি শুনতে পারলে হয়তো কিছুটা উপকার হবে আমাদের।
যেমন আমি মেজর ডালিম বলছি এরকম নামে একটা বই আমি দেখছিলাম, হ্যাঁ, বাট এতটুকুই সীমাবদ্ধ। হ্যাঁ, বা আমাদের সামনে আমরা তরুণ প্রজন্ম হিসেবে আমাদের সামনে যতটুকু আমরা ইতিহাসের যে দলিল দস্তাবেজ বা বই বা পাঠ্য বই পুস্তক যতটুকু আছে এর মাধ্যমে যতটুকু জানতে পারছি, ওনার নাম শুনতে পারছি। বাট আমরা তো আমাদের প্রজন্মটা মোটামুটি দেখা গেছে আমরা যখন থেকে ইতিহাসটাকে একটু বুঝতে শিখেছি, আমরা তো এই বিগত সরকারকে ক্ষমতা অবস্থায় দেখেছি, ক্ষমতাসীন অবস্থায়, তখন থেকে এসে আমরা আসলে মেজর ডালিম সহ অন্যান্য যারা বঙ্গবন্ধুর খুনি ছিল তাদেরকে আমরা একটা নেগেটিভ চরিত্র হিসেবেই সাধারণত আমাদের সামনে উত্থাপন করা হয়েছে এবং আমরা ওইভাবেই জেনেছি আর কি তাকে। এখন দেখার বিষয় কতটুকু আমরা পুনরায় নতুন তথ্য যদি আমরা, কারণ আমরা একটা জিনিস যতটুকু আমরা আমাদের পাঠ্যপুস্তক বা হচ্ছে আমাদের ইতিহাস বা হচ্ছে লজিক থেকে আমরা যতটুকু জানি যে ক্ষমতা জিনিসটা এরকম, যেটা হচ্ছে যে আপনার মানে ইতিহাসটা হচ্ছে ক্ষমতাসীনদের মাধ্যমেই বিনির্মাণ করা হয়। হ্যাঁ, তো এখানে কিছু থেকে থাকতেও পারে। হ্যাঁ, তো এটা দায়িত্ব আমাদের, আমরা দেখি এটা আমাদের লজিকের মাধ্যমে, আমাদের এভিডেন্সের মাধ্যমে, দলিল দস্তাবেজের মাধ্যমে আমরাই বের করে নিব এটা আসলে কোনটা সঠিক কোনটা ভুল। যে জিনিসটাকে আপনি বেশি চেপে রাখার চেষ্টা করেন, মানুষের ওই জিনিসটাতে বেশি আগ্রহ সৃষ্টি হয়। আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে বিগত সময়ে একটা রেস্ট্রিকশন ছিল, যার কারণে তরুণ প্রজন্ম সেই কিউরিসিটি থেকে এই লাইভে বেশি মানে আগ্রহী হয়, সেই লাইভে বেশি সংযুক্ত হয়েছে এবং জানার মূলত আমাদের তরুণ প্রজন্মের একটা জানার আগ্রহ আছে। হ্যাঁ, সেই আগ্রহ থেকে মেইনলি তারা এখানে যুক্ত হয়েছে এবং জানার চেষ্টা করছে। হ্যাঁ, আশা করি এর মাধ্যমে আমরা সঠিক তথ্য বা আমাদের ইতিহাসের দলিল দস্তাবেজ আছে সবগুলোর সঙ্গে কম্পেয়ার করে বাঙালি জাতি বাংলাদেশিরাই বের করে নিয়ে আসবে যে আসলে কোনটা সঠিক কোনটা ভুল।
আচ্ছা, আমার ধারণা ছিল যে মেজর ডালিম উনি পলাতক অবস্থায় আছে, বা আমি কিছুদিন আগে বিগত সরকারের সময় যখন দেখছিলাম যে কানাডায় একজন বঙ্গবন্ধুর খুনি পলাতক অবস্থায় ছিল বা ওখানে আছে, মিডিয়ার রিপোর্ট আমরা দেখছি চ্যানেল 24-এ সেখানে, হ্যাঁ, বাট উনি মিডিয়ার সামনে কথা বলেন নাই, বা মিডিয়ার সামনে মিডিয়া যখন ওনাকে রিচ করার চেষ্টা করছিল উনি সেখান থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছিলেন।
এদিকে তাকায় কথা বলুন।
হ্যাঁ, বাট মেজর ডালিম যখন গতকালকে দেখলাম যে লাইভে আসলো, তো আমার কাছে বিষয়টা আসলেই অবাক করার মতো লাগছে যে মানে আমার ধারণা ছিল যে উনি হয়তো কোনো মিডিয়ার সামনে আসবে না, এভাবে এই কথাগুলা বলবে না। বাট হ্যাঁ, একটা বিষয় আমার কাছে অ্যাস্টনিশ লাগছে, আমি যতটুকু ওনার বক্তব্য শুনছি যে উনি শহীদের যে সংখ্যাটা নিয়ে কথা বলছে, এই জিনিসটা আসলে আমার কাছে একটা মানে আমি মেনে নিতে পারিনি। হ্যাঁ, নর্মালি আসলে দেখেন এটা কিন্তু আমরা কেউ আঙ্গুলের রেখার উপর ভিত্তি করে কেউ কাউন্ট দেই নাই আসলে আমাদের কতজন শহীদ হয়েছে। হ্যাঁ, তো আমি মনে করি ওনার এই সংখ্যাটা নিয়ে কথাবার্তা বলাটা এটা অমূলক। হ্যাঁ, এইটা আমি মনে করি আমাদের তরুণ প্রজন্ম এই সংখ্যাটা নিয়ে যে কেউ মন্তব্য করে এটা মেনে নিবে না আর কি, এবং আমি মনে করি এটা মেনে নেওয়া উচিত না। হ্যাঁ, এবং যদি এটা কেউ মেনে নেয় বা এইগুলো নিয়ে শহীদের সংখ্যাটা নিয়ে যদি প্রশ্ন তোলে, আমি মনে করি আমাদের যে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, স্বাধীনতার যে ইতিহাস, এইটাকে মানে একটা বিতর্কিত করার চেষ্টা, আমি মনে করি এই জায়গায় আমাদের একটা অ্যাটলিস্ট আমাদের তারা আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য, আমাদের স্বাধীনতার জন্য জীবন দিয়ে গেছে, হ্যাঁ, এবং তাদের সম্মানার্থে আমি মনে করি এই সকল বিতর্ক আমাদের পরিহার করা উচিত। এবং আমাদের মাঝে আমি মনে করি ইতিহাস আসলে বিষয়টা এরকম, এই বিষয়টাকে আপনার চেপে ধরে রাখতে নাই, এটাকে হচ্ছে উন্মুক্ত করে দিতে হয়। হ্যাঁ, এবং আমরা ইতিহাসের যে দলিল দস্তাবেজ বা লিখিত যে উপাদানগুলো আছে এগুলোর উপর আমরা ভিত্তি করে অ্যানালাইসিস করার মাধ্যমে, রিজনের মাধ্যমে তরুণ প্রজন্ম আসলে বের করে নিয়ে আসবে কোনটা ঠিক বা কোনটা ঠিক ছিল বা কোনটা ভুল ছিল, এগুলো আমরা আস্তে আস্তে বের করে নিতে পারবো। কিন্তু আমি মনে করি যে জোর করে ইতিহাস কারো উপর মানে চেপে চাপিয়ে দেওয়াটা ঠিক না, এটা হচ্ছে অনুচিত। হ্যাঁ, আমি মনে করি যদি এই যে বাংলাদেশের যে গণতন্ত্রের পথে অগ্রযাত্রা, এটা যদি অব্যাহত থাকে এবং বাংলাদেশে যে বাক স্বাধীনতা এটা যদি চর্চা সঠিকভাবে অব্যাহত থাকে বা গণমাধ্যমের স্বাধীনতা অব্যাহত থাকে, আশা করি আগামীতে এই সুষ্ঠু ধারার ইতিহাস চর্চার মাধ্যমে জাতি বের করে নিয়ে আসবে আসলে কোনটা ইতিহাস সঠিক বা কোনটা ভুল, হ্যাঁ, এটা বের করে নিয়ে আসবে।